আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নোয়াখালীতে বিএনপি শিবিরের সংঘর্ষে আহত চল্লিশ। জানাবো, শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশন পালানোর জায়গা পাবে না, বলছেন সরোয়ার তুষার। এই কমিশনের অধীনে আমরা কিভাবে ভোটে যাব, প্রশ্ন পাটোয়ারীর। শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেব, হুঁশিয়ারি সার্জিসের। এনসিপি সনদে স্বাক্ষর না করলে তা আমাদের কপালে কলঙ্ক তিলকের মতো, বলছেন মান্না। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের সময় ঘাপটি মারা দলটি এখন জান্নাতের টিকিট বিক্রি করছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নোয়াখালীতে বিএনপি শিবিরের সংঘর্ষে আহত চল্লিশ। নোয়াখালী সদর উপজেলার নিয়াজপুরের কাশিমবাজারে বিএনপি ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার বিকেল পাঁচটার দিকে এই সংঘর্ষে উভয় পক্ষের চল্লিশ জন আহত হয়। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্র হতে জানা যায়, নিয়াজপুর কাশিমবাজার জামে মসজিদের ছাত্র শিবির কোরআন শিক্ষা কর্মসূচিকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূচনা হয়। এক পক্ষ অভিযোগ করেছে, শনিবারের কর্মসূচিতে হামলার প্রতিবাদে রোববার আসরের নামাজ পর পুনরায় কর্মসূচি দেয় শিবির। এ সময় মসজিদে উপস্থিত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাধা দিতে সংঘর্ষ শুরু হয়। ঘটনাস্থলে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। আহতদের মধ্যে নোয়াখালী শহরের শিবিরের অফিস সম্পাদক তানভীর সিয়াম, আইন সম্পাদক নাইম হোসেন সালাউদ্দিন এবং কেরামতিয়া মাদ্রাসা ছাত্র শিবিরের সভাপতি আরাফাত আলী সহ ষোলো জন গুরুতর অবস্থায় রয়েছে। অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের দাবি, শিবির কর্মীরা মসজিদের ভেতরে স্লোগান দিয়ে দলীয় কার্যক্রম শুরু করলে তারা বাধা দেয়। এতে শিবিরের কর্মীরা তাদের ওপর হামলা চালায়। সংঘর্ষে বিএনপির পনেরো জন নেতাকর্মী আহত হয়েছে বলে জানা গেছে। এর মধ্যে ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক আক্তার, দপ্তর সম্পাদক জাহাঙ্গীর, ছাত্রদলের সাবেক সভাপতি জিয়াউর রহমান সহ আটজনকে নোয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সময় পুলিশের একাধিক ইউনিট জেলা শহর থেকে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাত আটটা পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে অবস্থান করে। সুধারাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম জানান, সংঘর্ষের সময় মসজিদের ভেতরে আটকে পড়া শিবির কর্মীদের সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উদ্ধার করে নিরাপদে পাঠানো হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশন পালানোর জায়গা পাবে না, বলছেন সরোয়ার তুষার। জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশন bangladesh থেকে পালানোর জায়গা পাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তিনি বলেন, আমরা যে প্রতীক চাইছি সেই প্রতীক তারা আমাদের দেবে না, কিন্তু তারা নাকি আমাদের ওপর একটি প্রতীক চাপিয়ে দেবে। এই ধরনের নজিরবিহীন ও জঘন্য কথা যেই কমিশন বলতে পারে, আমরা মনে করি এই কমিশনের পক্ষে কোনো সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হবে না। তুষার বলেন, এই নির্বাচন কমিশনকে আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, যদি bangladesh এ সুষ্ঠু নির্বাচন চান তাহলে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে এই ধরনের অন্যায় আচরণ বন্ধ করুন। আপনারা যে আচরণ করছেন তা থেকে মনে হচ্ছে আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে তার পথে সবচেয়ে বড় বাধা এই নির্বাচন কমিশন। তারা চায় না দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে আসুক, কারণ bangladesh এর মানুষ এই জাতীয় নাগরিক পার্টিকে বুকের মধ্যে আগলে রেখেছে। এই জন্য নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দল এবং অদৃশ্য শক্তির পরামর্শ অনুযায়ী তাদের দ্বারা আশ্বস্ত হয়ে জাতীয় নাগরিক পার্টিকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। এই বিচার আপনাদের কাছে তুলে দিলাম। শিক্ষকদের উদ্দেশ্য করে তিনি বলেন, আমাদের যে দাবি তা ন্যায্য, এটিতে এই সরকার অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত, কারণ এই সরকার আমাদের সবার সমর্থনে গঠিত হয়েছে এবং এই সরকারে আমরা যাদেরকে বসিয়েছি তাদের আপনার দাবির প্রতি মনোযোগী হওয়া উচিত। এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা দেখতে পেয়েছি শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ শিক্ষা মন্ত্রণালয়ের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন আপামর শিক্ষক সমাজের প্রতি যথেষ্ট যত্ন ও যথেষ্ট শ্রদ্ধা প্রদর্শন করতে পারছেন না। তাদের উচিত ছিল শিক্ষকেরা আন্দোলনে আসার আগে bangladesh শিক্ষক সমাজের কী ধরনের সমস্যা আছে তা নিয়ে শিক্ষক সমাজের নেতাদের ডেকে কথা বলা, আপনাদের জন্য আমরা কি করতে পারি। কিন্তু আজ আপনাদের এখানে আসতে হচ্ছে, অনশনে বসতে হচ্ছে এবং আপনারা যেটা ন্যায্য দাবি করেছেন সেই দাবি নিয়ে দিনরাত এখানে বসে থেকে সরকারের কাছে বলতে হচ্ছে আমাদের দাবি পূরণ করে দিন। এই কমিশনের অধীনে আমরা কিভাবে ভোটে যাব, প্রশ্ন পাটোয়ারীর। নির্বাচন কমিশনাররা যদি মন মর্জি মতো ইসি চালায় তাহলে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির প্রতিনিধি দল। ইসিকে দেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে অবগত করেন তারা। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, নির্বাচন কমিশন জঙ্গলি কায়দায় চলছে। আমরা চিঠি দিয়ে আইনগত ব্যাখ্যা চেয়েছি। নির্বাচন কমিশন গনিমতের মাল হিসাবে বিভিন্ন পক্ষে ভাগাভাগি করে নিয়েছে। আমরা অনিয়মে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি। জিয়া মুজিবুর রহমানের ফ্যামিলি বা নির্দিষ্ট ইসলামের কাছে নির্বাচন কমিশনকে বর্গা দিতে চায় না, এটা জনগণ হতে দেবে না।
নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এই কমিশনের অধীনে আমরা কিভাবে ভোটে যাব? ওনারা যে বিষয়গুলো সমাধান করতে পারছেন না সেগুলো যদি সুরাহা না করা হয়, বিষয়গুলো হলো যেভাবে ডেমোক্রেটিক টেস্টে যেতে পারবো আমরা, সেই বিষয়গুলো তাদের কাছে অ্যাড্রেস করছি। যদি ওনারা না করতেন তাহলে তো ওনাদের অবশ্যই পদত্যাগ করতে হবে। এনসিপির এই মুখ্য সমন্বয়ক আরও বলেন, কোনো ব্যক্তি ইচ্ছামতো নির্বাচন কমিশন চালাবে, এটা তো বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমরা তাদের সতর্ক করে দিয়েছি, যদি তারা বিভিন্ন সমস্যার সুরাহা না করে তাহলে নির্বাচন কমিশনের সবাইকে পদত্যাগ করাতে আমরা বাধ্য হব। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই সনদের নামে যে নাটক হয়েছে সংসদে, তারা এখন ঘুমাচ্ছে। গণভোটের কোনো নির্দেশনা আসেনি নির্বাচন কমিশনে। চুপ্পুর হাত দিয়ে জুলাই সনদ এনসিপি মানবে না। নির্বাচন কমিশনাররা যেখান থেকে আসছে তারা তাদের পারপাস সার্ভ করেন। অদৃশ্য শক্তি থেকে মুক্তি করতে হবে নির্বাচন কমিশনকে। তিনি আরও বলেন, ব্যবসায়ীদের গুদাম যদি কেউ জ্বালিয়ে দেয়, রাষ্ট্র যদি কোনো সেক্টরে নিরাপত্তা দিতে না পারে, তাহলে দেশ কিভাবে একটা নির্বাচনের দিকে যাচ্ছে বলে প্রশ্ন থেকে যায়। ভোটার লিস্ট সঠিক না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেব, হুঁশিয়ারি সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন যে নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটি দেওয়ার সৎসাহস দেখাতে পারে না, সেই নির্বাচন কমিশনের অধীনে এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে না। একই সঙ্গে এনসিপি শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশ নেবে বলেও প্রত্যয় ব্যক্ত করেন তিনি। নির্বাচন কমিশনার আনোয়ার ইসলাম সরকারের দেওয়া এক বক্তব্য প্রসঙ্গে এনসিপির এই নেতা বলেন, আমরা অনেক আইন অভিজ্ঞদের সঙ্গে কথা বলে জেনেছি এনসিপিকে শাপলা প্রতীক দিতে কোনো বাধা নেই। এই প্রতীক তো আমরা আজকে আবেদন করি নাই। আমরা যখন রাজনৈতিক দল হিসাবে আবেদন করেছিলাম তখন আমরা শাপলা প্রতীক চেয়েছিলাম। বিগত কয়েক মাসে কেন তারা তাদের মার্কার তালিকায় শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করেন নাই? তিনি আরও বলেন, আমরা শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশ নেব। এতে যদি তারা আমাদের সঙ্গে অন্যায় করে তাহলে আমরা তা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। জুলাই সনদ সম্পর্কে সার্জিস আলম বলেন, জুলাই সনদ যদি জুলাই ঘোষণাপত্রের মতো একটি কাগজ হয় তাহলে ওই সনদ আমরা চাই না। আমরা জুলাই সনদের আইনগত ভিত্তি চাই, জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা চাই। এনসিপি সনদে স্বাক্ষর না করলে তা আমাদের কপালে কলঙ্ক তিলকের মতো, বলছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে সই না করার বিষয়টা সবার জন্য কষ্টের। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এনসিপি কেন সনদে সই করেনি?
আমাদের সবার জন্য এটি কষ্টের ব্যাপার। এই দল, এই যুবকেরা, এই শিক্ষার্থীরা এত বড় আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারাই যদি সই না করে, এটা আমাদের কপালে একটা কলঙ্ক তিলকের মতো হয়ে যাবে। অতঃপর আমরা তাদের মানিয়ে নেব। মাহমুদুর রহমান মান্না বলেন, তিনটা টার্ম ভোটই হয়নি, যা ইচ্ছা তাই হয়েছে। এবার ভোট হবে, কত ভালো ভোট হবে তা বলতে পারি না। পুলিশগুলো তো ভালো হয়নি, পুলিশগুলো এখনো কাজ করে না। আর পুলিশের দোষ দেব কি? মানুষ তাদের ওপর এত আক্রোশ ছিল, পিটিয়ে হত্যা করে গাছের মধ্যে টাঙিয়ে রেখেছে, তো পুলিশ তো ভয় পাবেই। মান্না আরও বলেন, পুলিশ কনফিডেন্ট নয়, পুলিশকে আপনি সেরকম কোনো আস্থা দেননি। জনগণ, সরকার সবাই মিলে পুলিশ সহ যারাই নির্বাচন করবে তাদের যদি সেই আস্থার জায়গায় নিতে পারতাম আমরা, তাহলে আরও ভালো ভোট হতো। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, যারা রাগ করে অভিমান করে সই করছেন না, জেনুইন কোনো কারণে সই করছেন না, তাদের বলে সই করেন, লড়াইটা করতে পারবেন। লড়াই শেষ হয়নি, লড়াই কেবল শুরু। আরও একটা গুণগত রূপান্তরের জন্য আমাদের লড়াই করতে হবে, সেই লড়াইটাই করতে হবে এই ভোটের সময়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।